নাকি রাজলক্ষ্মী সাউন্ডের নিউ আপডেট হয়েছে, কোন সেটআপ আসছে?
আমাদের আপডেট করার জন্য এই সমস্ত মালগুলো বিক্রি করা হচ্ছে। আমাদের এই মুহূর্তে 21-18-র একটা প্ল্যানিং নেওয়া হয়েছে, ওই জন্য MX ক্যাবিনেটে অর্ডারও করেছি। ইতিমধ্যে অনেক জায়গায় দেখছি আমার এটা পোস্ট করেছে অনেকে। আর দ্বিতীয় কথা হচ্ছে এরপরে এটা আপাতত আনা হোক, হয়ে কেমন কি রেজাল্ট হয় দেখা যাক, তারপরে আবার।
21-18 তো শীঘ্রই আসছে। তো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম শ্যামবসুকচক Rajlaxmi সাউন্ড। আর দেখতে পাচ্ছি জালি, আর এই সেট আপের ফুল সেট আপ বিক্রি রয়েছে। চলো ভেতরে দেখাই কোন কোন সেট আপ রয়েছে আর কি কি কন্ডিশনে রয়েছে দেখাবো, চলো। আর ঢুকতে জাস্ট দেখতে পাচ্ছি প্রথমেই র্যাক টুইটার, অবশ্যই সব বিক্রি রয়েছে। আর দেখতে পাচ্ছি নিউ কন্ডিশানে রয়েছে সব নতুনভাবেই। আর এবারে রয়েছে বেস বক্স, আর এটি বি ক্যাবিনেটের সেট আপ। আর জানো রাজলক্ষ্মী সাউন্ডের দুর্দান্ত রেজাল্ট ছিল, সেই সেট আপটি বিক্রি রয়েছে। আর অবশ্যই এই সাউন্ডের নতুন আপডেট সেট আপ আসছে। আর এদিকে দেখতে পাচ্ছ নতুন র্যাক, এসব সেট আপই সব টোটাল বিক্রি রয়েছে। আর এদিকে রয়েছে ডাইনামিক মিট, জানো যে এইটি কিছুদিন আগেই এসেছিলো এই সেট আপটির মিট। আর কেমন কন্ডিশানে রয়েছে অবশ্যই দেখাবো। একদম জাস্ট রঙও চটে না এখনও, দেখতে পাচ্ছ। আর এই পারে রয়েছে দেখো আরও মিট, সেপারে রয়েছে তিনখানা চারখানা মিট, 15 ইঞ্চি মিট বিক্রি রয়েছে। আর এদিকে রয়েছে 18 ইঞ্চি বি ক্যাবিনেটের মানে নিউ মডেলের বেস বিক্রি রয়েছে। আর এদিকে রয়েছে হাই টুইটারের র্যাক, যেমনটি লাগে সেট আপের ফুল একদম সেট আপটি বিক্রি রয়েছে স্পিকার সমেত। দেখতে পাচ্ছ সব সারিবদ্ধ পেটি রয়েছে, এদিকে রয়েছে পেটি। টোটাল স্পিকার থেকে শুরু করে যাবতীয় মেশিনপত্র সব বিক্রি রয়েছে এই সেট আপের। অল টোটাল র্যাক থেকে শুরু করে এই সেট আপের বিক্রি রয়েছে। আর সেদিকে দেখতে পাচ্ছ 18 ইঞ্চি স্পিকার, জাস্ট দেখতে পেলে তোমরা, এই রয়েছে স্পিকার পুরো একদম ফ্রেশ কন্ডিশানে। আর আরেকবার ভালোভাবে মিটটাকে দেখিয়ে দিই, এটা ডাইনামিক মিট। আর অবশ্যই এটা কোন ক্যাবিনেট থেকে এসছে স্টাফদের জিজ্ঞেস করে নেবো। আর দেখো ভেতরে কেমন কন্ডিশানে রয়েছে। আর এদিকে রয়েছে আরও র্যাক, সব ফ্রেশ কন্ডিশানে। আবারও বলে দিই যে এই সেট আপের ফুল সেট আপ 8 পিস বক্স আর টোটাল যে র্যাক লাগে সব কিছু বিক্রি রয়েছে। আর সেদিকেও রয়েছে কিছু র্যাক হাইস। টোটাল এইসব সেট আপের ফুল মানে সেট যা লাগে যাবে তো ফুল বিক্রি রয়েছে, দেখতে পাচ্ছ অবশ্যই। আর পুরো ফ্রেশ কন্ডিশনের আর নিউ সেট এটা জানো অবশ্যই। তোমরা যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়ার নাম্বারে। চলো কোন কোন মেশিন বিক্রি হয় সেই রাজলক্ষ্মী সাউন্ডের দ্বিতীয় নম্বর গোডাউনে চলে এলাম। ঢুকতেই দেখতে পাচ্ছি অল টোটাল মেশিন রাজলক্ষ্মী সাউন্ডের। আর এদিকে দেখতে পাচ্ছ নিউ কন্ডিশনের একদম নতুন, প্রায় 5 থেকে 6খানা ফিল্ড খেটেছে। বি ক্যাবিনেটের সি মিট, অবশ্যই দেখো বি ক্যাবিনেট। আর এই জাস্ট নাম্বার, এই সেটআপটির ফুল 4 পিস মিট বিক্রি রয়েছে। আর এছাড়াও ডাইনামিক মিট 15 ইঞ্চির 4 পিস বিক্রি রয়েছে। ফুল অল টোটাল রাজলক্ষ্মী সাউন্ডের ফুল সেটআপটি বিক্রি রয়েছে। তার সাথে আর এছাড়াও বিক্রি রয়েছে CA20 ফুল 4 পিস CA20, একদমই জাস্ট নতুন, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ CA20। আর এছাড়াও দেখো পেটিতে রয়েছে 3খানা, আর বাইরে রয়েছে 1 পিস। আর অবশ্যই পেটির মধ্যে দেখাবো, দেখো একদম নতুন, তোমরা জাস্ট দেখতে পাচ্ছ। কিছুদিন আগেই এসেছিলো CA20টা। আর এবার রয়েছে বিভিন্ন ধরনের মেশিন, আওয়াজেতে শুরু করে মেগা, আর পরপর 3খানা স্টেবিলাইজার, আর ওই পারে রয়েছে 3খানা। এই টোটাল রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের মেশিন এমপ্লিফায়ার। আর সেই জাস্ট স্পেশাল ডট পেটি 2খানা রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের। আর আউজার 1000 দেখতে পাচ্ছি একখানা, আর একটা রয়েছে আউজার 250। এই টোটাল রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের মেশিন। আবারও সি মিটটিকে জাস্ট ভালো করে তোমাদের দেখিয়ে দিই, একদম নতুন, 4-5টা ফিল্ড খেটেছে তোমাদের বলেছিলাম। আর বি ক্যাবিনেটের লোগো। আর যারা নিতে যাও অবশ্যই তোমরা তাড়াতাড়ি চলে আসো রাজলক্ষ্মী সাউন্ডের গোডাউনে। আর সামনে যেই দাদাভাইটি দেখতে পাচ্ছ, রাজলক্ষ্মী সাউন্ডের মালিক পুত্র। আর দাদাভাইকে প্রথমেই জিজ্ঞেস করবো কেমন আছো?
ভালো, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আর দাদার সাথে একটা হ্যান্ডশেক করার সুযোগ পেলাম। আর দাদাকে একটা প্রশ্ন রাখবো যে এই সেট আপের কোন কোন সেট আপ বিক্রি রয়েছে এই মুহূর্তে?
আর এই মুহূর্তে আমাদের 4 পিস ডাইনামিক রয়েছে ASB ক্যাবিনেটে, আর 4টে সি টপ রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা বি ক্যাবিনেটের, খুব অল্প দিন ইউজ করা হয়েছে, নতুনের মতন।
বি ক্যাবিনেট রিসেন্ট 5-6 মাস ভাড়া কেটেছে,
5-6 মাস মালটার বয়স হবে, কিন্তু ভাড়া খাটানো হয়েছে 9টা।
লাস্ট নালুয়া।
হ্যাঁ, লাস্ট না। তারপরে তোমার আমাদের CA20 রয়েছে, আর 4 পিস আছে আমাদের কাছে। আর 15 ইঞ্চি তোমার অডিওটোন 1200 দুরকম মডেলের, একটা ওল্ড মডেল সাদা স্টিকার, একটা নিউ মডেল কালো স্টিকার। এই স্টিকারগুলো পেটি প্যাক এই মুহূর্তে আছে, দেখিয়ে বিক্রি করা হবে, ঠিক আছে।
যে যেরকম নেবে দেখিয়ে বিক্রি রয়েছে।
আপাতত এই মাল বিক্রি রয়েছে, আর টোটাল র্যাক বিক্রি আছে। এবারে যে যেটা নিতে চায় আমার নাম্বার তো তোমার কাছে দেওয়া হয়েছে,
কেউ যদি বলে যে আমি 4 পিস মিট নেবো শুধু, এরকম কি বিক্রি রয়েছে?
অবশ্যই যে যেটা ইচ্ছা নিতে পারবে,
বা কেউ যদি বলে আমি 2 পিস শুধু বেস নেবো, মানে ভেঙে ভেঙেও বিক্রি রয়েছে।
দেয়া যাবে।
আর অবশ্যই তোমরা শুনে নিলে যে দাদাভাই বললো ভেঙে ভেঙে বিক্রি রয়েছে। আর দাদাভাই শুনলাম নাকি রাজলক্ষ্মী সাউন্ডের নিউ আপডেট হয়েছে, কোন সেটআপ আসছে?
আমাদের আপডেট করার জন্য এই সমস্ত মালগুলো বিক্রি করা হচ্ছে। আমাদের এই মুহূর্তে 21-18-র একটা প্ল্যানিং নেওয়া হয়েছে, ওই জন্য MX ক্যাবিনেটে অর্ডারও করেছি। ইতিমধ্যে অনেক জায়গায় দেখছি আমার এটা পোস্ট করেছে অনেকে। আর দ্বিতীয় কথা হচ্ছে এরপরে এটা আপাতত আনা হোক, হয়ে কেমন কি রেজাল্ট হয় দেখা যাক, তারপরে আবার।
21/18 তো শীঘ্রই আসছে। আর এই সেট আপটার কোথায় টেস্টিং রয়েছে বা ফার্স্ট ফিল্ড,
এই সেটআপের এই মুহূর্তে কোনো টেস্টিংয়ের কোনো পরিকল্পনা নেই, ঠিক আছে।
ডাইরেক্ট ফিল্ড?
ডাইরেক্ট ফিল্ডে যাওয়ার পরিকল্পনা চলছে। আর এর ফার্স্ট ফিল্ড হয়তো জয়নগর কুলতলিতে দেখা যেতে পারে কনফার্ম। আর আদার্স কী হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আর এই বছরে কি রাজলক্ষ্মী সাউন্ডকে আমরা নালুয়ায় দেখতে পাবো? কোনো কথা চলছে?
নালুয়ার রাস্তাঘাটের জন্য, নালুয়ার যে রোড শোর যে রাস্তাটা, তার জন্য আমার একটু প্রবলেম হচ্ছে, কেননা ওই রাস্তার জন্যই গত বছর আমাদের পার্শ্ববর্তী সেটা হলদিয়ার পিসি সাউন্ড ক্ষতির সম্মুখীন হলো।
হ্যাঁ, একটা সেট আপ ক্ষতি
ওই জন্য আমরা রাস্তাটার জন্য একটু পিছু পা হচ্ছি। আর কমিটি বলছে রাস্তার একটা সারানোর কাজ চলছে, দেখা যাক কতদূর কী হয়। যদি রাস্তা আমাদের মনোপুত মতন হয় তাহলে আমরা যাব।
এখনো কথা চলছে, তাই তো
আর দ্বিতীয় গল্প হচ্ছে সেট আপটা আগে পুরো রেডি হয় কিনা সেটাও একটা দেখার বিষয় আছে, কেননা খুব অল্প দিন বাকি।
দেখার বিষয় রয়েছে। আর মেশিনের দিক থেকেও কি কোনো আপডেট রয়েছে?
আর মেশিনের দিকটা একটা মিড সেকশানে মেশিনের আপডেট হবে, মানে 18 ইঞ্চি যে মিডটা চালানো হবে ওর মেশিনটা আপডেট হবে।
মানে যে
আর বেসের জন্য যেটা মেগা 2500 ছিল ওটা থাকবে।
বেসের মেগাই থাকবে, তাই তো? আর দাদার সাথে কথা বলে অবশ্যই খুব ভালো লাগলো। আর নতুন সেট আপ আসবে, দাদাভাইয়ের সাথে আবারও দেখা হবে। সামনে দেখতে পাচ্ছ রকি দাদা। আর দাদাকে জিজ্ঞেস করো দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
অবশ্যই ভালো আছি। আর দাদা কেমন খুশিতে আছে যে নতুন সেট আপ আসছে?
খুব খুশি আছি।
আর দাদাভাইকে জিজ্ঞেস করে যে কতজন স্টাফ রয়েছে এই সেট আপের?
এখন আপাতত তোমার ছজন মতো স্টাফ আছে, তবে স্টাফ নেওয়া হবে।
আর বলছিলে যে দাদাভাই যে তোমার স্টাফ লাগবে, কিরম কি স্টাফ লাগবে একটু বলে দাও।
আর ওই মাল ধরাধরি এইসব স্টাফ 4-5টা মতো লাগবে।
4-5টা, তাই তো? আর রিসেন্টলি কবে এই সেট আপটি আসছে?
খুব শিগগিরই দেখতে পাবে।
খুব শিগগিরই। আর এই সেট আপের কী কী সেট আপ বিক্রি রয়েছে টোটাল?
ফোরের ডাইনামিক 4 পিস বিক্রি আছে, আর বি ক্যাবিনেটে মাইনাস টপ 4 পিস বিক্রি আছে, আর 12 ইঞ্চি এখানে 3 পিস আর এই 1 পিস বিক্রি আছে 4 পিস, আর তোমার টোটাল র্যাক সেকশন বিক্রি আছে।
দেখ তাই তো, মানে
আর হচ্ছে 15 ইঞ্চির পিওর এই অডিওটনের 1200 বিক্রি আছে।
আর এই যে MX cabinet থেকে শুনলাম যে তোমাদের সেট আসছে, আর দেখি ফাইনাল কেমন লুকটা, আর দেখানোর চেষ্টা করব এগ্রিমেন্ট পেপার। দেখতে পাচ্ছ MX cabinet centre, 18 ইঞ্চি বেস আর 18 ইঞ্চি মিড আর 21 ইঞ্চি বেস, ফুল 8 পিস আসছে সাউথের বুকে ফার্স্ট টাইম নিয়ে রাজলক্ষ্মী সাউন্ড, তাই তো? আর ফার্স্ট ফিল্ড কোথায় রয়েছে
ফার্স্ট ফিল্ড রয়েছে জয়নগর ফুলতুলিতে।
আর তারপর কোথায় রয়েছে
তারপর এখন কথা চলছে, যদি ভাড়া আসে আপনাদেরকে জানিয়ে দেবো ডিটেলস।
জানিয়ে দেবো। আর ভিডিওর মাধ্যমে জেনে নিলে যে নতুন সেট আসছে রাজলক্ষ্মী সাউন্ডের, আর ফার্স্ট ফিল্ডে রাজলক্ষ্মী সাউন্ডের MX cabinet কেমন রেজাল্ট হয় Saikat Box Vloger YouTube চ্যানেলের মাধ্যমে তুলে দেওয়ার চেষ্টা করব। চলো বন্ধুরা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর এই সাউন্ডের কীভাবে কন্ট্যাক্ট নাম্বার পাবে,
9064479694, এই নাম্বারে যোগাযোগ করলে সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে।
এই নাম বলে দেবে, তাই তো? আর রিসেন্টলি তাহলে নতুন সেট আসছে, আর এই সেট টোটালি একদমই বিক্রি, তাই তো? ফ্রেশ কন্ডিশানে কেউ যদি মানে একটা মিট চায় বা কেউ যদি একটা বেস চায়, এরকম কি বিক্রি রয়েছে?
না, একটা বেস একটা মিল ওই রকম চাইলে বিক্রি নেই, দুটো বেস চাইলে বিক্রি হবে, দুটো মিল চাইলে বিক্রি হবে।
মানে জোড়া জোড়া বিক্রি রয়েছে। আর স্পিকার কপিস রয়েছে মোটামুটি,
এখন অডিওটনের 1200 তোমার আছে 8 পিস, নিউ মডেল আছে, পুরোনো মডেল আছে 4 পিস। নিউ মডেল 4 পিস আছে আর পুরোনো মডেল 4 পিস আছে, একদম নতুন।
তাই তো? একদম নতুন কাগজ শুদ্ধ,
হ্যাঁ, পেটি প্যাক মাল পাবে।
মানে এই টোটাল বিক্রি রয়েছে।
হ্যাঁ।